যে বিপুল চাকমার খুনের সাথে যে প্রত্যক্ষভাবে যে সেনাবাহিনী জড়িত ছিল, যে মুখোশ বাহিনী জড়িত ছিল, তারা এখনো Bangladesh এ আছে, তাদের সন্ত্রাস Bangladesh এ আছে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
সুধী মণ্ডলী, আমরা আজকের সমাবেশ আর দীর্ঘায়িত করবো না। আমাদের সমাবেশ শেষ হবে তার আগে আমাদের প্রিয় কবি বকুল আশরাফ, বকুল ভাই।
আমরা আজকে Khagrachari তে আমরা দেখলাম ইউপিডিএফ এর যে কর্মসূচি, তাদের দাবি কি?
সুতরাং তার যারা বংশধর, তার যারা তাকে যারা সহায়তা করছে, গোপনে যোগাযোগ রাখছে, গোপনে তাকে ফিরিয়ে আনার পায়তারা করছে, তাকেও আমরা শেখ হাসিনার মতো ডিল করবো ইনশাআল্লাহ।
তাদের দাবি পাহাড়ের জনগণের মুক্তি। তাদের দাবি যে এই রাষ্ট্রীয় ফ্যাসিস্ট ব্যবস্থার মধ্যে পাহাড়ের জনগণের উপর যে নিপীড়ন, Bangladesh এর সর্ববৃহৎ কারাগার ওই আদিবাসী ওই পাহাড়ের যে জনগোষ্ঠী, সেই কারাগারের মানুষের মুক্তির দাবি।
এতে আমাদের জীবন চলে যায় যাক, আমরা তো মরে গিয়েছি সেই যুবক। সুতরাং নতুন করে আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের কাঁদানোর কিছু নেই। আমরা বড় বড় পদ পেতে আসি নাই, মন্ত্রিত্ব পেতে আসি নাই, আমাদের কোনো সরকারি অনুদানের দরকার নেই।
সেই দাবিকে সামনে রেখে যখন ইউপিডিএফ সমাবেশ করে তখন তাদের উপর হামলা চালানো হয়।
আমাদের একটা জিনিসই দরকার, আবু সাইদ মুগ্ধর এই গণহত্যার বিচার তাদের প্রতি শত শহীদের আহতদের পরিবারের প্রতি সংহতি জানাবো, তাদের পুনর্বাসন আহতদের পরিবারকে, এবং এখনো পর্যন্ত এই সরকার ব্যর্থ হয়েছে একটি শহীদের তালিকা করতে।
ওই ঠেঙ্গেরা বাহিনী, ওই মুখোশ বাহিনী, যারা পাহাড়ে ওই সেনা শাসনের একটা বি টিম, সেনাবাহিনীর তৈরি করে দেওয়া যে বাহিনীগুলো, সেই বাহিনীগুলো পাহাড়ের এই সংগঠনের কর্মসূচিতে হামলা চালায়। আজকে এমন একটা দিনে হামলা হয় যেই দিনে আমরা হাসিনার হামলার বিরুদ্ধে, হাসিনার সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিজয় লাভ করেছিলাম, সেই দিনেই পাহাড়ে আজকে আরেকটা হামলা হলো।
মাহফুজরা বারবার এই সরকারকে স্মারকলিপি দিয়েছে, বেওয়ারিশ শহীদের লাশগুলো এখনো শনাক্ত করতে পারে নাই। আমি জানতে চাই আপনারা যে অবস্থান করছেন, এমন একটি শহীদের তালিকা কেন দিতে পারেননি?
আমরা বলতে চাই, এই যে কলঙ্কজনক অধ্যায় Bangladesh এ গত এক বছর যাবৎ প্রতিদিন প্রতি প্রান্তে যে কলঙ্কের জন্ম হয় তার পুনরাবৃত্তি আজকে Khagrachari তে ঘটেছে।
সেটা না পারলে, আহতদের চিকিৎসা না পারলে দায়িত্ব ফেলে দিয়ে আমাদের কাছে দায়িত্ব দেন, আমরা করে দেখাই কিভাবে কাজ করতে হয়। এই গণ অভ্যুত্থানে পঞ্চাশ জন চিকিৎসা শাহাদাত বরণ করেছে। এই গণ অভ্যুত্থানে
বন্ধুগণ, আমরা পাঁচ অগাস্টের এই যে রাষ্ট্রীয় আয়োজন, রাষ্ট্রীয় যে তামাশা, সেই তামাশার অংশ হই নাই।
পঞ্চাশ জন শিশু শাহাদাত বরণ করেছে, সেই হিসাব আপনারা কেন দিতে পারেন না? এটা জানতে চাই। এবং শহীদের পরিচয় এখনো পর্যন্ত বেওয়ারিশ, সেই ঘটনার জবাব আমরা জানতে চাই।
আমরা আমাদের যে লড়াই, যে লড়াই থেকে জুলাই অভ্যুত্থানের জন্ম হয়েছিল, সেই লড়াই নিয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি।
আপনাদের এই অবস্থা, তাদের প্রতি অবজ্ঞা এবং উপেক্ষার ফল ভালো ভালো হবে না বলে আমরা বলতে চাই, শত শহীদের আকাঙ্ক্ষাকে বিচ্যুত হলে আপনারা ভুল করবেন প্রিয় প্রিয় ইউনূস সরকার।
বন্ধুগণ, আমাদের কথা স্পষ্ট। আমরা বলেছিলাম যে বিপুল চাকমার খুনিরা এই রাষ্ট্র চালাতে পারবে না, সেই খুনিরা রাষ্ট্র চালাতে পারে নাই, শেখ হাসিনার পতন হয়েছিল।
সুতরাং ইউনূস সরকারই বলতে চাই, ইউনূস সরকার একটা বলবো না। আজকে তাদের জুলাই
কিন্তু আমরা এটাও বলতে চাই যে বিপুল চাকমার খুনের সাথে যে প্রত্যক্ষভাবে যে সেনাবাহিনী জড়িত ছিল, যে মুখোশ বাহিনী জড়িত ছিল, তারা এখনো Bangladesh এ আছে, তাদের সন্ত্রাস Bangladesh এ আছে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
সুধী মণ্ডলী, আমরা আজকের সমাবেশ আর দীর্ঘায়িত করবো না। আমাদের সমাবেশ শেষ হবে তার আগে আমাদের প্রিয় কবি বকুল আশরাফ, বকুল ভাই।
বন্ধুগণ, আজকের যে সমাবেশ, আমাদের আওয়াজ আপনাদের যতদূর চাই, আমরা একটা কথাই বলতে চাই, জুলাই অভ্যুত্থান হয়েছিল ন্যায্যতার প্রশ্ন নিয়ে, বৈষম্যের বিরুদ্ধে, গণমানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে। কিন্তু আমরা দেখলাম যে পাহাড়ের মানুষ সেই অধিকার পায় নাই। তাহলে কি পাহাড়ের মানুষ মানুষ না? পাহাড়ের মানুষ আমার দেশের নাগরিক না? পাহাড়ের মানুষকে কি আপনারা আরেকটা অঞ্চলের মানুষ মনে করেন? আমরা মনে করি এই সরকার তাই মনে করে, পাহাড়ের মানুষকে মানবিক মর্যাদা দেয় না, পাহাড়ের মানুষের নাগরিক অধিকার থাকে না। জুলাই এখানকার রাষ্ট্রের জন্য, জুলাইয়ের আয়োজন এখানকার দালালদের জন্য, কিন্তু পাহাড়ের নিপীড়িত মানুষের জন্য জুলাই হতে পারে না। পাহাড়ের মানুষের জন্য তারা যখন অভ্যুত্থান দিবসটা পালন করতে যায়, সেখানে তাদের রক্ত ঝরে, সেই রক্ত আমরা বিশ্বাস করি এই রক্ত আগামী দিনের যে ফেসিবাদী শাসন, ইন্টারিম সরকারের যে ফেসিস্ট শাসন, সেনা প্রজাতন্ত্রী যে শাসন, তার গদিতেও আগুন জ্বালাবে। এই রক্ত আগামীতে লড়াইয়ের জ্বালানি হয়ে থাকবে। বন্ধুগণ, আমরা বিপুল চাকমার উত্তরসূরি, আমরা রোহিঙ্গার উত্তরসূরি, পাহাড়ের প্রতিটি নিপীড়িত মানুষের উত্তরসূরি। আমরা এই আওয়াজ নিয়ে আগামী দিনে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আগামী দিনে যে ফেসিবাদ বিরোধী লড়াই, সেই লড়াইয়ে পাহাড়ের মানুষের, সমতলের মানুষের অধিকার নিয়ে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমাদের জুলাই দ্বিগুণ গতিতে চলবে, আমাদের লড়াই আরো বহুগুণ গতিতে চলবে। আমরা শেষ একটা কথা বলতে চাই, আপনারা জনগণের রক্ত ঝরিয়ে যে সংস্কারের তামাশা করেন, যে নির্বাচনের তামাশা করেন, আমরা শুধু বলতে চাই, আওয়ামী লীগ আমলেও নির্বাচনের তামাশা যখন হয়েছিল তখন Khagrachari Bangladesh এর একমাত্র স্থান যেইখানে তেরোটা কেন্দ্রে একটা ভোটও পড়ে নাই। আওয়ামী লীগের মুখে সবচেয়ে বড় জুতা পেটা করেছিল এই দেশের আদিবাসীরা। এখানকার কোনো দালালরা করে নাই, আদিবাসীরা জীবনের ঝুঁকি নিয়ে আওয়ামী ভোট বয়কট করেছিল। ফলে আপনারা যদি আজকেও আমার আদিবাসী ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে সংস্কার নির্বাচনের প্রহসন করে, আমরা জোর গলায় বলতে চাই, Khagrachari, Bandarban, সারা Bangladesh এ আপনাদের প্রহসন টিকে থাকবে না। আমাদের জুলাই চলছে, আমাদের জুলাই চলবে। আগামীর যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান কোন সাম্রাজ্যবাদী দালালের নয়। আগামীর অভ্যুত্থান কোন সামরিক দালালের হবে না। আগামীর অভ্যুত্থান কোন বুর্জোয়াদের হবে না। আগামীর অভ্যুত্থান এই দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের স্রোতে আমরা বিপ্লবের পথে হাঁটবো, আমরা দালালির পথে হাঁটবো না। সবাইকে ধন্যবাদ। আমরা এই Khagrachari র যে হামলা, তার বিচার চাই। আমরা মনে করি এই রাষ্ট্র বিচার করবে না, ফলে এই রাষ্ট্র ভাঙার লড়াই আমাদের চলবে। সবাইকে ধন্যবাদ।